হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে কিন্তু একদমই উড়াধুরা একটা অফার, বছরের শেষ অফার বলতে পারেন কেউ, যেহেতু আর বেশি দিন কিন্তু সময় নেই, ডিসেম্বর মাস কিন্তু এখন শেষের দিকে, নতুন নতুন অনেক কালেকশন আসছে এবং তার মাঝেও কিন্তু পুরাতন যেই কালেকশনগুলো আপনারা সারা বছর নিয়েছেন সেগুলোর উপর চলছে উড়াধুরা অফার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বছরের শেষে আসতে থাকছে আপনাদের নতুন একটা অফার থাকতেছে, ঠিক আছে? এটুকু থাকতে অর্গানজা প্রিন্টের প্লাস কাজ করা থাকবে। সবাই পুরো ভিডিওটা দেখবেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে। এগুলো আড়াই হাত বহর ভাইয়া, টিস্যুর উপরে যে ভিতর দিয়ে এটা কিন্তু সুতা, ফুল আড়াই হাত বহর।
এই যে দেখেন, ফুললি 2.5 হাত বহর থাকবে, ফুললি 2.5 হাত বহর। আর হ্যাঁ সুতা, আর এটা দিয়ে কিন্তু যে কোনো কিছু তৈরি করতে পারবে।
এটা দিয়ে আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন,
আর এগুলো আছে পরিমাণে অল্প আছে, ঠিক আছে? প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইস, কম থাকবে, ঠিক আছে?
খুবই কম। আচ্ছা, দামটা খুবই কম থাকবে।
যারা 50 গজ নিবে তাকে ডেলিভারি চার্জ ফ্রি।
কেউ 50 গজ নিলে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিবে ভাইয়ারা। মানে এটা ব্যবসায়ীদের জন্য কিন্তু একদম একটা ধামাকা অফার থাকলো, শেষ অফার,
বছরের আর কি এটা শেষ অফার আর কি, এই জন্য আমরা এই অফারটা দিলাম, ঠিক আছে? 50 গজ নিলেই delivery charge free.
delivery charge free. দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। দেখেন এখানে বিভিন্ন ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে।
এই যে
এই দুইটা কিন্তু পার করা আছে দুই পাশে এবং ভিতরে প্রিন্ট করা আছে, 2.25 হাত।
জি, পার করা দুইটা পার করা আছে, দুইটার বহর কিন্তু থাকবে 2.25 হাত থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
2.25 হাত থাকবে। এই দুইটা বাদে সব 2.5 হাত বহর।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত অল্প প্রাইজে আজকে পেয়ে যাবেন।
এই যে
এগুলো তাহলে আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
গজ থাকবে মাত্র 80 টাকা গজ,
আচ্ছা, যেটাই নেবেন গজ থাকবে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা গজ।
দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, খুবই দ্রুত অর্ডার করবেন। 80 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো।
এটা কিন্তু অফার, ঠিক আছে? পরিমাণে কম জন্য অফার দিচ্ছি।
পরিমাণে কম জন্য কিন্তু এই অফারটা আপনারা আজকে পেয়ে গেলেন।
হ্যাঁ,
দেখেন আর বেশি দিন নাই, নতুন বছর শুরু হবে, অল্প পরিমাণে কাপড় আছে, দ্রুত অর্ডার করবেন।
অল্প অল্প কাপড় আছে,
দামটা আবারও বলে দিচ্ছি, যেটাই নেবেন মাত্র 80 টাকা পার গজ থাকবে। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 80। আড়াই হাত বহর, জামা, ওড়না, শাড়ি সব কিছু তৈরি করতে পারবেন এবং সবগুলো প্রিন্টই খুবই সুন্দর। ভিতর দিয়ে কিন্তু সুতার খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ইউনিক একটা কালেকশন এগুলো কিন্তু, জি সবই সুন্দর।
কালারগুলো সুন্দর, প্রিন্টগুলো সুন্দর।
এত এত কালার এখানে আছে, দেখেন সবগুলো কালারই অনেক সুন্দর। যেটা লাগবে আপনাদের শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, এটাই অনলাইন নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন এবং যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে ভাইয়াদের, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, সকল প্রকার কিন্তু সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক।
খুবই সুন্দর।
এগুলোর দাম থাকছে 80। আর Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01785274689। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।